একটা আসন যদি বিএনপি না পায়, এই একটা আসন যদি Jamaat না পায়, ওনাদের সরকার গঠন করতে কোনো সমস্যা নাই। কিন্তু এই একটা আসন যদি আমি পাই, তাহলে আমি বাংলাদেশে একটা ব্যবহারিক হাসপাতাল করবো। ব্যবহারিক হাসপাতাল মানে কি? রাস্তার পাশে পচা গলা যাদের কেউ না, আত্মীয় স্বজনের মানুষগুলো যারা পড়ে থাকে, সেই মানুষগুলোকে নিয়ে আমি আমার হাসপাতালে রাখবো, আমি খাওয়া দাওয়া করাবো। এই কথা বলছে কে? এই কথা বলছে মানবিক শওকত, যিনি এখন পর্যন্ত একটা ভাড়া করা বিল্ডিং এ একটা অস্থায়ী ব্যবহারিক হাসপাতাল চালাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ভোট চাইতে আসছি। হ্যাঁ, আপনারা যদি একটা আসন বিএনপি না পায়, Jamaat না পায়, এনসিপি না পায়, কোনো আসে যায় না, কোনো আসে যায় না। নোয়াখালী পাঁচ আসনে আমাদের মানবিক মানুষ সংসদে গিয়ে একটু একটু অসহায় মানুষের জন্য কথা বলল।
বারো তারিখের পরে আপনারা যারা যে সমস্ত জায়গা আছেন সবার প্রতি বিনম্র অনুরোধ, একটিবার অন্তত চেষ্টা করেন। আমি তো কথা দিয়ে যাচ্ছি, আমি বসে যাওয়ার মানুষ নয়, কিংবা হেরে যাওয়ার মানুষ নয়, কিংবা মৃত্যু ভয়ে কারো পা চাটার মানুষ নয় আমি।
প্রিয় দর্শক, আপনাদেরকে এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু news তুলে ধরবো, যে নিউজটি এই মুহূর্তে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে। দর্শক, সেই নিউজটি সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে একে একে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। আসুন দেখে আসি গুরুত্বপূর্ণ সেই নিউজটি।
একটা আসন যদি বিএনপি না পায়, এই একটা আসন যদি Jamaat না পায়, ওনাদের সরকার গঠন করতে কোনো সমস্যা নাই। কিন্তু এই একটা আসন যদি আমি পাই, তাহলে আমি বাংলাদেশে একটা ব্যবহারিক হাসপাতাল করব। ব্যবহারিক হাসপাতাল মানে কি? রাস্তার পাশে পচা গলা যাদের কেউ না, আত্মীয় স্বজনের মানুষগুলো যারা পড়ে থাকে, সেই মানুষগুলোকে নিয়ে আমি আমার হাসপাতালে রাখবো, আমি খাওয়া দাওয়া করাবো। এই কথা বলছে কে? এই কথা বলছে মানবিক শওকত, যিনি এখন পর্যন্ত একটা ভাড়া করা বিল্ডিং এ একটা অস্থায়ী ব্যবহারিক হাসপাতাল চালাচ্ছেন, শত শত মানুষকে ওখানে রেখেছেন, ওখানে নিয়মিত খাওয়া দাওয়া করাচ্ছেন। এই মানুষটা ভোটে দাঁড়িয়েছে নোয়াখালী পাঁচ থেকে। আমি রাজনীতির সাথে জড়িত কোনো মানুষ না, কিন্তু নিজ বিবেকের দায়ে এই ভিডিওটা করছি, যাতে আগামী দিনে নোয়াখালী পাঁচে কলম মার্কা বিজয়ী হলে একটা আমরা ব্যবহারিক হাসপাতাল পাই। বাংলার ইতিহাসে প্রথম একটা ব্যবহারিক হাসপাতাল হবে। মানবিক শওকত শুধু ব্যবহারিক হাসপাতালের মধ্যে সীমাবদ্ধ উনি থাকেননি, উনি একই সাথে ঘোষণা দিয়েছেন নোয়াখালীতে যদি কোনো গরিব মানুষ একটা ঘর যদি বাঁধতে না পারেন, উনি যদি ঘর ছাড়া থাকেন, গৃহহীন থাকেন, তাহলে আমি এমপি হয়ে আমি নিজের জন্য কোনো ঘর বাঁধবো না, যতক্ষণ না আমার সে গরিব ভাই বোন উনি ঘর পান। কি অসাধারণ কথা! এই কথা উনি সাহস করে বলেছেন। আগামী দিনে সে এমপি হোক বা না হোক, কিন্তু তার মতো কথা বাংলার এই সময়ে শত শত মানুষ এমপি পদে দাঁড়িয়েছে, কারো মুখ থেকে আমরা শুনি। আমি বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, শুধুমাত্র মানবিকতার বিজয় হওয়ার জন্য। আমরা এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ত সময় অতিবাহিত করছি। বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে মিশরের আছি এখন। গাজার মাজলুম ভাইদেরকে নিয়মিত কর্মসূচি চলছে এখানে। এত ব্যস্ততার পরও নিজ বিবেকের কারণে ভিডিওটা করছি। আমার মতন বিদেশে যারা যারা রয়েছেন সবাইও ভিডিওগুলো আপনার নোয়াখালী পাঁচের অধিবাসী যারা রয়েছেন আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, যাতে আগামী দিনে সকল দলের ঊর্ধ্বে উঠে মানবিক শকত বিজয় হয়। বিজয় হোক মানবিকতা, একজন নির্লোভ নির্ভীক সাহসী মানুষের বিজয় হোক। নতুন বাংলাদেশ গঠনে আপনি আমি আমরা এগিয়ে আসি।
বারো তারিখের পরে আপনারা যারা যে সমস্ত জায়গা আছেন সবার প্রতি বিনম্র অনুরোধ, একটিবার অন্তত চেষ্টা করেন।
ধন্যবাদ।
আমি তো কথা দিয়ে যাচ্ছি, আমি বসে যাওয়ার মানুষ নয়, কিংবা হেরে যাওয়ার মানুষ নয়, কিংবা মৃত্যু ভয়ে কারো পা চাটার মানুষ নয় আমি, কিংবা কোনো নেতাকে এই জিন্দাবাদ ওই জিন্দাবাদ এই এই সেই বিভিন্ন স্লোগান, কোনো স্লোগান দেওয়ার মানুষ নয়। মহান সংসদে কোটি কোটি টাকা খরচ হয়, সেই জনগণের ট্যাক্সের টাকায় কোনো নেতার নামে গুণগান করার জন্য আমি আসি নাই। শুধুমাত্র আল্লাহর উপরে শ্রদ্ধাশীল হয়ে আল্লাহকে স্মরণ রেখে মহান সংসদে এই না বলা মানুষগুলোর কথা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আবারও বলছি, ব্যক্তিগত কোনো খায়েশ নেই। আমি একজন police সদস্য ছিলাম। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশে চাকরি করতে হলে আপনারা জানেন যে কোরআন শপথ করে তারপরে কিন্তু চাকরিতে ইন করতে হয়। তাই অনেকে বলেন কসম কাটেন কেন? কসম আমি কাটার মতো আমার সেই সততা এবং শক্তি আছে বিধায় আমি কসম কাটি। দেখি আপনার নেতার প্রতি আমার ওপেন চ্যালেঞ্জ, পবিত্র কোরআনে হাত রেখে উনি কি বলতে পারবে যে আমি চুরি করব না, আমি চুরি করতে দিব না? যদি আপনার নেতা কথা বলতে পারে, আমি কাল থেকে আপনার নেতার জুতা টানবো, নমিনেশন পেপার এখান এখানে ছিঁড়ে ফেলে দিব। আমি এই কথা দিয়ে যাচ্ছি। শুধুমাত্র শেষবারের মতো, আমার এরকম টাকা পয়সা নাই, এরকম দলীয় লোকজনও নাই যে এইবার না পারলে পরের বার আমি দাঁড়াবো, আমার ওই ইচ্ছা বা আগ্রহ নাই। শুধুমাত্র এইবার হয়তোবা ভালো নির্বাচন বই দেখে দেখান ওসমান হাদি দাঁড়ায় রয়েছে, ওই ওর বিচার আর হবে না, ওর বিচার ওই আলমারিতে শিকল তুলে রাখেন। বাংলাদেশে যে সমস্ত মানুষ মারা গিয়েছে, ওই সালমান শাহ থেকে শুরু করে সাগর রুনি থেকে শুরু করে আবরার ফাহাদ থেকে শুরু করে ওসমান হাদি থেকে শুরু করে একটা বিচারও আপনারা পাবেন না। সংসদ ভবনে ঠিকই দাঁড়া যাবে, আপনারা অবাক হয়ে যায় শত শত কোটি টাকা যারা পাচার করেছে এবং ঋণ খেলাপি, তারাই বিভিন্ন মাধ্যমে আবার বাংলাদেশের ঝান্ডা তারা উড়াচ্ছে। দেখি বুকে হাত দিয়ে বলুক, আল্লাহকে কসম করে বলুক, কোরআনে হাত রেখে বলুক, কয়জন এমপি বলতে পারে তিনশো আসনের মধ্যে আমি দেখবো যে আমি চুরি করবো না, কাউকে চুরি করতে দিব না। এই জেলা প্রশাসকের কার্যালয়, এখানে শুধু বড় বড় মাথা ছাড়া এখানে ঢুকতে পারে না। ইনশাল্লাহ যদি নির্বাচিত হই, বাংলাদেশের যত রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, না বলার কথাই মানুষ সরাসরি এখানে এসে কথা বলবে। যদি মানুষের কথা রাখতে পারি, মানুষের ভোটের অধিকার, মানুষের নিঃস্ব না বলা কথা, প্রবাসী ভাইদের যে সমস্ত অব্যক্ত কথা, সেগুলো যদি তুলে ধরতে না পারি, তাহলে এই সংসদ থেকে ইস্তফা দিয়ে পদত্যাগ করে আমি চলে যাবো ইনশাল্লাহ। আমি সেই মানুষ, আমি আমার চাকরি আঠারো বছর পুলিশে চাকরি করে দুইবার চিন্তা করিনি চাকরি ছাড়তে, সংসদ থেকেও ইস্তফা দিয়ে আসতে দুইবার চিন্তা করবো না আমি যে আমি চলে আসছি, আমার তো অনেক লস হয়ে যাবে, কারণ আমার কোটি কোটি টাকা বানানোর কোনো শখ নেই। আমার আল্লাহ পাক যা দিয়েছে,
কোম্পানি কবিরাজের ব্যাপারে আপনি বলেন।
আগামী দিনে কোম্পানিগঞ্জ কবিরহাটে যদি আমি মিথ্যে আশ্বাস দিব না, যেটা করতে পারবো সে আশ্বাসটুকু দিবেও। জি, আমি যেটা পারবো সেটা আমি করব। আমি দুটি অ্যাম্বুলেন্স এই কোম্পানিগঞ্জ কবিরহাটে দিনভর চব্বিশ ঘন্টা বিনামূল্যে এই নিঃস্ব অসহায় যারা গরিব মানুষ আছে তাদের জন্য ফ্রি সার্ভিস চলমান থাকবে এবং দুটি মেডিসিন শপ যাদের অর্থ নেই একেবারে তাদের জন্য ফ্রি বিনামূল্যে চলমান থাকবে। এছাড়াও যারা সন্ত্রাসী চাঁদাবাজি করে, কোনো ধরনের সন্ত্রাসী চাঁদাবাজি কোনো ট্যাক্স কিছু হবে না। যদি সন্ত্রাসী চাঁদাবাজি করতে হয় আমার লাশের রিপোর্ট দিয়ে করতে হবে। এবং এই নোয়াখালীবাসীর যে সমস্ত সমস্যা ছিল, যে বাঁধের সমস্যা, পানির সমস্যা, নিষ্কাশনের সমস্যা, এগুলো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। যেটা পারবো না সেটা নোয়াখালীর যে বিখ্যাত ব্যক্তিবর্গ রয়েছে, ধনী ধনশীল ব্যক্তিবর্গ রয়েছে, তাদের নিয়ে এটি সমস্যার সমাধান করব। এবং আমার ব্যক্তিগত কোনো চয়েস নাই কে মেয়র হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এইটা আমার কোনো বাণিজ্য নাই। এবং আমি টাকা খরচ করার মতো কোনো লোক আমার পেছনে নাই। যারা টাকা খরচ করতেছে তারা কিছু একটা আশায় বসে আছে, আমার যেহেতু এই আশা নেই, তাই আপনারা দয়া করে আমার প্রতি একটু সদয় হবেন। আমি যদি জিতে যাই, বাংলাদেশের সকল নিঃস্ব অসহায় বেওয়ারিশ মানুষরা জিতে যাবে। এটাই শেষ চেষ্টা, এটাই শেষ প্রচেষ্টা। আপনারা একটু এই তথ্যগুলো আপনাদের বাড়ি বাড়ি দয়া করে পৌঁছে দিন। আমার সেই নেতাকর্মী, সেই লক্ষ লক্ষ টাকা আমার নেই যে আমি প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে কেন্দ্র চালাবো, এই ধরনের সক্ষমতা আমার নেই। আমার জন্য একমাত্র আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ। আর কোনো প্রশ্ন আছে? আমার প্রতীক হচ্ছে কলম। আগামী বারোই ফেব্রুয়ারি বারো তারিখ যদি আপনারা একবারের জন্য, আমি রাস্তার ছেলে, আমি ফকিন্নির ছেলে মনে করে সারা জীবন তো দিয়েছেন বড় বড় নেতাদের, একবার না হলে ভোটটা ডাস্টবিনে ফেলে দেন, একবার অন্তত চেষ্টা করে দেখেন। আমি তো কথা দিচ্ছি, ওয়াদা করেছি আল্লাহর নামে যে আমি সংসদ ভবন থেকে পদত্যাগ করে চলে আসবো যদি আমি আমার ওয়াদা রাখতে না পারি। কিন্তু আপনারা যাদেরকে দিচ্ছেন তারা কিভাবে বাড়ি সিঙ্গাপুরে, আমেরিকাতে দুইটার জায়গায় চারটা করতে পারবে, কিংবা তারা আরো বেশি ঋণ খেলাপি হতে পারবে, কিংবা তাদের আত্মীয় স্বজনকে জায়গা মতো ঢুকে দিতে পারবে, সেই প্রচেষ্টা করবে। মনে রাখবেন এই দিন দিন নয়, আর এক মাস দুই মাস পরে আপনারা এর প্রতিফলন পাবেন। তাই আপনাদের প্রতি অনুরোধ, জীবনের শেষ চেষ্টা হিসেবে অন্তত একটা ভোট মনে করেন পানিতে ফেলে দিলেন, একটা বার আমাকে সুযোগ দিয়ে দেখেন যে আমি পারি কি পারি না। ইনশাআল্লাহ আল্লাহ আমার সহায়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আপনারা জানেন আপডেট ভাইরাল news কিন্তু আমরা সবার আগে তুলে ধরার চেষ্টা করি এ সকল নিউজে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে নিউজটি দেখেছেন সেই নিউজটি কিন্তু আজকের আপডেট news. দর্শক, এরকম news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আসুন এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখি, যেন পরবর্তীতে এরকম নিউজগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।